শুরুতেই জানিয়ে দিব, 25 বিলিয়ন ডলারের পারমাণবিক প্রকল্প চুক্তি করল ইরান ও রাশিয়া।
এরপর জানিয়ে দিব, সৌদির কাছে পরমাণু অস্ত্র বিক্রি করছে পাকিস্তান।
আরও জানিয়ে দিব, যুক্তরাজ্য, ফ্রান্স ও জার্মানি থেকে রাষ্ট্রদূত ডেকে পাঠিয়েছে ইরান।
সর্বশেষ জানিয়ে দিব, থালাপতি বিজয় সমাবেশে 34 জনের মৃত্যু।
এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তবে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, এই ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন কোন জেলা থেকে বা কোথা থেকে আপনারা আমাদের এই ভিডিওটি দেখছেন এবং শুনছেন।
25 বিলিয়ন ডলারের পারমাণবিক প্রকল্প চুক্তি করল ইরান ও রাশিয়া। ইরানের দক্ষিণাঞ্চলে চারটি পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র নির্মাণে 25 বিলিয়ন 2500 কোটি ডলারের চুক্তি সই করেছে তেহরান ও মস্কো। শুক্রবার এ ঘোষণা দেওয়া হয়েছে। খবর আল জাজিরার। ইরানের আইআরএনএ ইরনা সংবাদ সংস্থা জানিয়েছে, এ চুক্তির আওতায় হরমুজগান প্রদেশের সিরিক শহরে 500 হেক্টর অর্থাৎ 1235 একর জায়গায় চারটি নতুন ইউনিট নির্মাণ করা হবে। প্রদেশটি সংযুক্ত আরব আমিরাত ও ওমানের কাছে অবস্থিত। ইরান বলেছে, এই জেনারেশন 3 চুল্লিগুলো মিলিতভাবে 5 গিগাওয়াট বিদ্যুৎ উৎপাদন করবে। রাশিয়ার রাষ্ট্রায়ত্ত পারমাণবিক সংস্থা রোসাটম গত বুধবার মস্কোতে ইরানে ছোট পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র নির্মাণে একটি সমঝোতা স্মারক সই করার ঘোষণা দিয়েছিল। তবে সেখানে কতগুলো কেন্দ্র হবে তা বলা হয়নি।
এরপর জানিয়ে দিব, সৌদির কাছে পরমাণু অস্ত্র বিক্রি করছে পাকিস্তান। পাকিস্তানের হাতে থাকা পরমাণু অস্ত্র সৌদিতে যাচ্ছে কিনা তা নিয়ে এবার স্পষ্ট মন্তব্য করলেন দেশটির প্রতিরক্ষামন্ত্রী খাজা আসিফ। সৌদি আরবের সঙ্গে সদ্য স্বাক্ষরিত প্রতিরক্ষা চুক্তি নিয়ে তিনি বলেন, চুক্তির আওতায় পাকিস্তান কোনোভাবেই পারমাণবিক অস্ত্র বিক্রি করছে না। তার ভাষায়, আমরা দায়িত্বশীল জাতি। গত 17 সেপ্টেম্বর রিয়াদে Saudi crown prince Mohammed bin Salman ও পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ ঐতিহাসিক কৌশলগত পারস্পরিক প্রতিরক্ষা চুক্তিতে স্বাক্ষর করেন। দীর্ঘদিনের নিরাপত্তা অংশীদারিত্বকে আরও জোরদার করার লক্ষ্যে এই চুক্তিতে উল্লেখ করা হয়েছে যে, যে কোনো এক দেশের উপর হামলা হলে সেটিকে উভয় দেশের বিরুদ্ধে আক্রমণ হিসেবে বিবেচনা করা হবে। ইসরায়েলের কাতার হামলার এক সপ্তাহ পর চুক্তি স্বাক্ষরিত হওয়ায় আন্তর্জাতিক গণমাধ্যমে নানা জল্পনা ছড়িয়ে পড়ে। অনেকে দাবি করেন, পাকিস্তানের পারমাণবিক কর্মসূচি নাকি এই চুক্তির অংশ। বিষয়টি দ্রুত আলোচনার কেন্দ্রবিন্দুতে চলে আসে। এ প্রসঙ্গে ব্রিটিশ সাংবাদিক মেহেদি হাসানের সঙ্গে এক সাক্ষাৎকারে মুখ খোলেন খাজা আসিফ। সাংবাদিকের প্রশ্ন ছিল, এই চুক্তি কতটা ইসরায়েলের কাতার হামলার প্রতিক্রিয়া হিসেবে স্বাক্ষরিত? জবাবে আসিফ জানান, এটি কোনো প্রতিক্রিয়ামূলক পদক্ষেপ নয়, বরং দীর্ঘদিন ধরে আলোচনার পর চুক্তিটি আনুষ্ঠানিকভাবে স্বাক্ষরিত হয়েছে। তার ভাষায়, এটি দুই দেশের দীর্ঘ সম্পর্ককে আরও প্রাতিষ্ঠানিক রূপ দিয়েছে। আগে সম্পর্ক কিছুটা লেনদেন নির্ভর ছিল, এখন তা আনুষ্ঠানিকভাবে দৃঢ় হল।
এরপর তাকে সরাসরি প্রশ্ন করা হয়, এই চুক্তির অধীনে কি সৌদি আরব পাকিস্তানের পারমাণবিক ছাতার সুরক্ষায় রয়েছে? জবাবে আসিফ বলেন, সৌদি আরবের সঙ্গে আমাদের ৫-৬ দশকের প্রতিরক্ষা সম্পর্ক রয়েছে। অতীতে ৪-৫ হাজার সেনা সেখানে মোতায়েন ছিল। এখনও আমাদের সামরিক উপস্থিতি বিদ্যমান। তবে তিনি পারমাণবিক অস্ত্র বিষয়ক বিস্তারিত আলোচনায় যেতে অস্বীকৃতি জানান। তার ভাষায়, প্রতিরক্ষা চুক্তি সাধারণত প্রকাশ্যে বিশ্লেষণ করা হয় না।
আরও জানিয়ে দিব, যুক্তরাজ্য, ফ্রান্স ও জার্মানি থেকে রাষ্ট্রদূত ডেকে পাঠিয়েছে ইরান। যুক্তরাজ্য, ফ্রান্স ও জার্মানিতে নিযুক্ত রাষ্ট্রদূতদের ডেকে পাঠিয়েছে ইরান। ইউরোপের এই তিন দেশ ইরানের ওপর জাতিসংঘে নিষেধাজ্ঞা পুনর্বহালের উদ্যোগ নেওয়ায় এমন পদক্ষেপ নিল দেশটি। দেশটির রাষ্ট্রীয় বার্তা সংস্থার প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। ইরানের রাষ্ট্রীয় সংবাদ সংস্থা তাসনিম ও অন্যান্য বার্তা সংস্থার প্রতিবেদনে বলা হয়েছে, জাতিসংঘের নিরাপত্তা পরিষদে ইরানের ওপর পুনরায় নিষেধাজ্ঞা কার্যকর করার মতো অবিবেচনাপ্রসূত পদক্ষেপের পর জার্মানি, ফ্রান্স ও যুক্তরাজ্যে নিযুক্ত ইরানি রাষ্ট্রদূতদের পরামর্শের জন্য তেহরানে ডেকে পাঠানো হয়েছে। রাশিয়া ও চীন ১৫ সদস্যের জাতিসংঘ নিরাপত্তা পরিষদে ইরানের ওপর আন্তর্জাতিক নিষেধাজ্ঞা পুনর্বহাল স্থগিত করতে ব্যর্থ হওয়ার একদিন পর ইরান এমন পদক্ষেপ নিল। মাত্র চারটি দেশ তাদের খসড়া প্রস্তাবে সমর্থন জানায়, ফলে ইরানের ওপর নিষেধাজ্ঞা পুনর্বহালের পথ উন্মুক্ত হয়। ইউরোপের এই তিনটি দেশ এক মাস আগে জাতিসংঘের নিষেধাজ্ঞা পুনর্বহাল সংক্রান্ত স্ন্যাপব্যাক প্রক্রিয়া শুরু করে। তারা ইরানকে পারমাণবিক কর্মসূচি নিয়ে স্বচ্ছতার অভাবে অভিযুক্ত করে। এর মধ্যে রয়েছে ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের বোমাবর্ষণের প্রতিক্রিয়ায় ইরানের নেওয়া প্রতিশোধমূলক ব্যবস্থা। গত জুন মাসে ১২ দিনের সংঘাতে ১,০০০-এরও বেশি মানুষের মৃত্যু হয়েছে বলে ইরানি কর্তৃপক্ষ দাবি করেছে। রবিবার থেকে এই নিষেধাজ্ঞা কার্যকর হবে। পারমাণবিক, সামরিক, ব্যাংকিং ও পরিবহন শিল্পের উপর এই নিষেধাজ্ঞা কার্যকর হবে। নিষেধাজ্ঞা আরোপের আগেই আজ শনিবার তেহরানের খোলা বাজারে দেশটির মুদ্রা রিয়াল সর্বকালের নিম্ন পর্যায়ে পৌঁছে যায়। এদিন এক মার্কিন ডলারে ১১ লাখেরও বেশি রিয়াল পাওয়া যায়।
ভারতীয় অভিনেতা ও রাজনীতিবিদ বিজয়ের রাজনৈতিক সমাবেশে ভয়াবহ দুর্ঘটনা ঘটেছে। তামিলনাড়ুর করুর জেলায় আয়োজিত ওই সমাবেশে পদদলিত হয়ে অন্তত ৩৪ জনের মৃত্যুর খবর পাওয়া গেছে। খবর এনডিটিভির। নিহতদের মধ্যে নারী ও শিশু রয়েছে বলে স্থানীয় হাসপাতালের কর্মকর্তারা জানিয়েছেন। নিহতের সংখ্যা আরও বাড়তে পারে বলে শঙ্কা প্রকাশ করা হচ্ছে, কারণ ৪৬ জনকে আহত অবস্থায় স্থানীয় বিভিন্ন হাসপাতালে নেওয়া হয়েছে, যাদের মধ্যে অনেকের অবস্থা আশঙ্কাজনক। প্রত্যক্ষদর্শীরা জানান, নিহত প্রাপ্তবয়স্করা সবাই বিজয়ের রাজনৈতিক দল তামিলাগা ভেট্রি কাজগামের সমর্থক ছিলেন।
তারা সকাল থেকেই সমাবেশস্থলে ভিড় জমিয়েছিলেন এবং বিজয়ের জন্য প্রায় 6 ঘণ্টা অপেক্ষা করেছিলেন। কিন্তু সমাবেশে তার আগমন দেরি হওয়ায় ভিড় ক্রমেই বাড়তে থাকে ও নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। ভয়াবহ পরিস্থিতির খবর পাওয়ার পর তামিলনাড়ুর স্বাস্থ্যমন্ত্রী এম সুব্রামানিয়ান দ্রুত করুরে পৌঁছান। একই সঙ্গে মুখ্যমন্ত্রী এম কে স্টালিন জেলা প্রশাসক ভি সেথিল বালাজিকে পরিস্থিতি ঘনিষ্ঠভাবে পর্যবেক্ষণের নির্দেশ দেন। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে মুখ্যমন্ত্রী লিখেছেন, করুর থেকে আসা খবর অত্যন্ত উদ্বেগজনক। পদদলিত হয়ে হাসপাতালে ভর্তি হয়েছেন বহু মানুষ। তাদের দ্রুত চিকিৎসা নিশ্চিত করতে নির্দেশ দেওয়া হয়েছে। সংবাদ সংস্থা পিটিআই জানিয়েছে, অতিরিক্ত ভিড়ের কারণে যখন একের পর এক মানুষ অজ্ঞান হয়ে পড়তে থাকেন, তখন বিজয় হঠাৎ করেই নিজের বক্তব্য শেষ করে দেন। পরে তাকে বহনকারী বিশেষ প্রচার বাস থেকে তিনি স্বেচ্ছাসেবকদের সঙ্গে মিলে উপস্থিত ভিড়ের দিকে পানির বোতল ছুড়ে দেন। এরই মধ্যে কয়েক ডজন মানুষকে অ্যাম্বুলেন্সে করে দ্রুত হাসপাতালে নিয়ে যাওয়া হয়। তবে অতি ভিড়ের কারণে অ্যাম্বুলেন্সগুলোর ঘটনাস্থলে পৌঁছাতে ভোগান্তি পোহাতে হয় বলে জানিয়েছে পিটিআই। করুরের এই ঘটনায় শোক ও ক্ষোভ ছড়িয়ে পড়েছে গোটা তামিলনাড়ুতে। নিহতদের পরিচয় এখনও পুরোপুরি নিশ্চিত করা যায়নি। আহতদের মধ্যে অনেকের অবস্থা আশঙ্কাজনক বলে হাসপাতাল সূত্রে জানা গেছে।
দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। এ নিয়ে আপনার গুরুত্বপূর্ণ মন্তব্যটি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। ধন্যবাদ।